নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের শুক্রের ট্রানজিট আপনাদের অষ্টম ভাবে অর্থাৎ জীবনী শক্তির জায়গায় হওয়ার ফলে কতটা জীবনী শক্তি, কতটা পরিবর্তন, কতটা উন্নতি, কতটা সাবধানতা থাকতে হবে বর্তমান সময়ে, জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মীন আপনাদের যেটাই হোক, হতে পারে আপনাদের রাশি, হতে পারে আপনাদের লগ্ন, উভয়ের জন্য প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে শুক্র যে আপনাদের অষ্টম পতি, তাহলে অষ্টম ভাবে প্রবেশ করছে কবে? আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে 18ই সেপ্টেম্বর 2024। কতদিন থাকবে? থাকবেন 13ই অক্টোবর 2024। শুক্র আমাদের জীবনে এই বর্তমান সময়ে কলিযুগে সব থেকে গুরুত্বপূর্ণ ভাইটাল প্ল্যানেট, যা আমাদেরকে সুখকে ইন্ডিকেট করে, আমাদের জাগতিক বিষয়টাকে ইন্ডিকেট করে। জাগতিক বিষয় কোনগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন? টাকা পয়সা, নাম যশ, খ্যাতি প্রতিপত্তি, অর্থ, চাকরি বাকরি, আমাদের জীবনের উন্নতি, এগুলো কেন কলিযুগের রাজা হচ্ছে শুক্র। তাই শুক্র আপনাদের অষ্টম ভাবে এবং অষ্টম পতি হয়ে স্বক্ষেত্রী হয়ে তার মূল ত্রিকোণে প্রবেশ করছে। তাই শুক্র তুলাতে কটা নক্ষত্র ভোগ করবে? তিনটে নক্ষত্র ভোগ করবে। প্রথমে সে চিত্রা নক্ষত্র নিয়ে প্রবেশ করছে। এরপরে শুক্র 23 তারিখকে 23 তারিখ 23/9/2024 টু 4/10/2024 এই পর্যন্ত শুক্র থাকবে স্বাতী নক্ষত্র, অর্থাৎ রাহুর নক্ষত্র, যে রাহু আপনাদের রাশি বা লগ্নতে অলরেডি উপস্থিত রয়েছে। তারপরে শুক্র চলে আসবে আপনাদের অধিপতি বৃহস্পতির নক্ষত্রে। কবে? 4 তারিখ থেকে থাকবে 13 তারিখ পর্যন্ত, কি বিশাখা নক্ষত্রে। তাহলে এই নক্ষত্র শিফটিং বললাম, এবং যার উপর সর্বোপরি আমি ভিত্তি করে ফলাদেশটি প্রকাশ করব, যে ফলাদেশটি হতে চলেছে আপনাদের পক্ষে, আপনাদের হিতকারী, যার উপর আমি সম্পূর্ণ নির্ভর করে প্রোগ্রামটি করছি, সেটা হচ্ছে গোচরকালীন ট্রানজিট। তাই সেটা এক নজর দেখে নিন। রাশি বা লগ্ন তো অলরেডি রাহু আছে, আপনাদের দ্বাদশপতি ও একাদশপতি নক্ষত্র শনি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি তৃতীয় ভাবে, শুক্রের আরেকটা ঘর যা কালপুরুষের দ্বিতীয় ধনের জায়গা, পিতৃতত্ত্বে বিশ্বতে অবস্থানরত আপনাদের ধনপতির নক্ষত্র মঙ্গলের নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের চতুর্থ ভাবে মঙ্গল অবস্থান রয়েছে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে ষষ্ঠপতি অবস্থান রবি, কিন্তু রবি এই সেপ্টেম্বরের 16 তারিখে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে সপ্তম পতি বুধ প্রবেশ করবে কবে? 23শে সেপ্টেম্বর। অলরেডি সপ্তম ভাবে কি অবস্থানরত? কেতু। আর আপনাদের দ্বাদশে অবস্থানরত দ্বাদশপতি শনি এবং বক্রী হয়ে। এই ভিত্তিতে সমগ্র প্রোগ্রামটি বিস্তারিত থাকবে। বারবার যা বলি আবারও তাই বলছি, প্রোগ্রামগুলো করছি আমি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, এটা যেমন বলবো তার সাথে শরীর স্বাস্থ্যটা উল্লেখ করে থাকবে। দেখুন, লগ্ন রাশিতে রাহু রয়েছে, থাকার জন্য অলরেডি আপনাদের অ্যাক্সেসের ভিতরে রাহু কেতুর যে অ্যাক্সেস রয়েছে সেখানে রবিও প্রবেশ করবে, বুধও প্রবেশ করবে। তাহলে এই অবস্থায় অষ্টম ভাবে শুক্র ঢুকে সে পরিবর্তন দেবে। কিসের পরিবর্তন দেবে? জ্ঞানের পরিবর্তন দেবে। কারণ শুক্র থেকে আবার অষ্টম ভাবে বৃহস্পতি আছে, যে আপনাদের অধিপতি। তাহলে আপনাদের ভিতরে কিন্তু জ্ঞানের বিকাশ ঘটবে। সেই জ্ঞানটা হতে পারে জাগতিক বিষয়ে উন্নতির জ্ঞান, সেই জ্ঞানটা হতে পারে আধ্যাত্মিক বিষয়ে উন্নতির জ্ঞান। জ্ঞানের কিন্তু বিকাশ বা পড়ার প্রবণতা, জানার প্রবণতা, অজানাকে জানার ইচ্ছে, জীবনে কি করতে হবে, কোথায় যেতে হবে, লক্ষ্য কি আমাদের, সেটা কিন্তু ধীরে ধীরে একটা পরিবর্তন, জাগরণ, বিস্তার ঘটবে। কিন্তু এটা মনে রাখুন, শুক্র যখন সাতই নক্ষত্রে প্রবেশ করবে, কবে? 23 তারিখে থেকে 4 তারিখ, এই সময় শুক্র রাহু নক্ষত্রে থাকবে। সেই রাহু শুক্রের তুঙ্গ ক্ষেত্র বলা হয় মীন, সেখানে রাহু অবস্থানরত। এরপরে এই শুক্র যখন সাতই নক্ষত্রে থাকবে, অর্থাৎ কতদিন?
শুক্র স্বাতী নক্ষত্রে থাকবে হচ্ছে আপনাদের 23 তারিখ থেকে 4 তারিখ, 23 টু 4 এই টাইমটা কি রকম প্রভাব পড়তে চলেছে এবার সেটা জানুন। এই সময় আপনাদের অন্তরে ইলুয়েশন, জাগতিক মোহ, রোমান্টিক ভাব, পরিবর্তন করার মানসিকতা, অনেক বেশি চাওয়া পাওয়া এবং যেহেতু রাহু রাশি বা লগ্নে আছে, অবচেতন মন এবং নিরাপত্তাহীনতা এবং মনে অসন্তুষ্টি থাকা। আপনি কোন জিনিস পেলেন, ভালো জিনিসই পেলেন, আশা করব ভালো জিনিসই আপনি লাভ করবেন, তবুও মনে হবে আপনি সেই জিনিসটির প্রতি লাভ করতে পারেননি, অর্থাৎ আপনাকে অতৃপ্তি করে রাখা, এরকম প্রভাব কিন্তু ফেলবে। এবং তার উল্টো দিকে তখন কিন্তু যে সময়টা বললাম, এই সময় সপ্তমে বুধ থাকবে, রবি থাকবে, তো আপনার চঞ্চলতা, ধৈর্যহীনতা, কথাবার্তার জায়গাটায় ঠিক না থাকা এবং আপনাকে হঠাৎ ক্রোধী করে তোলা, আপনারা এমনিতে শান্ত প্রকৃতি কিন্তু যে কোনো কারণে একটু মেজাজ হারিয়ে ফেলা, খিটখিটে স্বভাব হয়ে যাওয়া এবং অনেক বেশি খাওয়া দাওয়া, অনেক বেশি ঘোরার মানসিকতা বিচরণ ঘটে যাবে বা এটা হবে এই সময়টা। এরপরে শুক্র যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, সেটা কবে? সেটা হচ্ছে 4 তারিখ থেকে 13 তারিখ। এই টাইমটা কি হবে? সেই সময়টা আপনাদের ভিতরে জ্ঞানের যেমন একটা বিকাশ ঘটবে, শিখার ইচ্ছে, আগ্রহ, শিখার ইচ্ছে, দান ধ্যান করার মানসিকতা, সেবা করার মানসিকতা এবং আপনার পরিবারের উন্নতির জন্য কিছু পার্টিসিপেট করা, কিছু দায়িত্বপূর্ণ কাজে হাত দেওয়া, এছাড়াও কি হবে, ভ্রমণ করার মানসিকতা, এইগুলোর কিন্তু বিকাশ ঘটবে এবং উৎসব আনন্দের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখা, সেটাও কিন্তু প্রস্ফুটিত হবে এই সময়টা। সুতরাং মনমানসিকতার ক্ষেত্রে তিনটে ধাপে তিন নক্ষত্রের যে শিফটিং হলো সেগুলো আমি বললাম। এবার দেখতে হবে এই যে বললাম সেইগুলো যদি আপনার জন্মকুণ্ডলিতে, যেমন বিশাখা নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, সে কেমন থাকবে, সাথী নক্ষত্রের অধিপতি রাহু আপনার নবতা চক্রমে বা আপনার জন্মকুণ্ডলিতে কেমন পজিশন রয়েছে, তারপরে চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল যে ফোর্থে অবস্থান থাকবে সে কেমন থাকবে আপনার বেস হরস্কোপে, এইগুলো কিন্তু পরপর বিচার্য। সুতরাং ইন জেনারেল যদি বলি তাহলে কিন্তু বলবো যে আপনাদের উন্নতি পরিবর্তন এটা লাভ করলেও আপনারা কিন্তু মনে শান্তি পাবেন না, অনেকটা কিন্তু কমে আসবে।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এই মেরুদণ্ড বা কোমর এই রিলেটেড ঠান্ডা জাতীয়, জ্বর জাতীয়, ত্বক জাতীয়, নাক জাতীয়, পেট সংক্রান্ত জায়গায় ভীষণ পরিমাণে সাবধান থাকা, পেট সংক্রান্ত জায়গায় পায়ের দিকটা যে কোনো প্রকার সমস্যা আসা, পায়ে কোনো প্রকার আঘাত, পা কেন, পা হতে পারে, পিঠে হতে পারে, কোমরে হতে পারে, এই জাতীয় বিষয় হঠাৎ কোনো অজান্তেই চলাফেরা করতে গিয়ে বা ওঠানামা করতে গিয়ে, গাড়ি ঘোড়া চালাতে গিয়ে যে কোনো প্রকার হেতু শারীরিক কোনো আঘাতের সম্ভাবনা হয়ে পড়া বা হতে গিয়ে যদি আপনার বেস হরস্কোপটি ঠিক পজিশন না থাকে তাহলে একটু বেশি মাত্রায় হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনার হরস্কোপটি ঠিক থাকে তাহলে কি হবে, কম সম্ভাবনা থাকবে। এছাড়া বলতে পারি হঠাৎ জ্বর জাতীয় বিষয় এবং অর্থোপেডিক আর্থারাইটিস এই জাতীয় বিষয়। এছাড়াও যাদের বয়স হয়ে গেছে অনেকটা, হার্টের প্রবলেম আছে, বুকের প্রবলেম আছে, বুকের রিলেটেড, এই বুকের মিডিল এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত যে কোনো কারণ হেতু পেইন হওয়া বা অজানা কোনো টেনশন, হতাশা, হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ রেগে গেলেন, হঠাৎ মেজাজ হারিয়ে ফেলেন, হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়লেন, সেই সময় কোনো প্রবলেম এসে যাওয়া, এইরকম সমস্যায় কিন্তু আপনারা পড়তে চলেছেন। যদি মনে হয় তাহলে অবশ্যই ডক্টর দেখিয়ে নেবেন। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সেক্ষেত্রে শুক্রের অষ্টম ভাবে প্রবেশ, এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকবে, যেটা আমি এই বিবাহ রিলেটেড জায়গায় বলে দেবো। তার আগে জানুন, যেখানে যারা বিবাহ করবেন বলে ঠিক করছেন বা যারা বিবাহ অলরেডি হয়ে গেছিল, ডিভোর্স হয়ে গেছে তাদের, বা প্রথম বিবাহ হোক, দ্বিতীয় বিবাহ হোক, তৃতীয় বিবাহ হোক, যে কোনো ক্ষেত্রেই বিবাহ যোগ মধ্যম প্রকৃতির, খুব মারাত্মকভাবে যোগ কিন্তু এখনো সেটা কিন্তু হয়নি, সেটা হবে 2025 সালের মাঝামাঝি পর থেকে। এরপরে এখানে বলবো, যেহেতু আপনার ফোর্থে মঙ্গল অবস্থান রয়েছেন এবং সেই মঙ্গলের অধিপতি শুক্র নিয়ে প্রথমে প্রবেশ করবে, সপ্তমভাবে রবি এবং বুধ ঢুকে যাবে, রাহুর দৃষ্ট পড়বে, মঙ্গল দৃষ্ট পড়বে, সংসারে কিন্তু অশান্তির বাতাবরণ যে কোনো কারণ হেতু বৃদ্ধি ঘটতে পারে। সেই জায়গাটা নজর রাখুন, নিজে উত্তেজিত হবেন না, কথাবার্তা ঠিক রাখুন, সন্দেহবাতিকতা কমান যতটা পারেন। রাহু আপনার লগ্ন রাশিতে আছে, আপনার মধ্যে খুঁতখুঁতে স্বভাব, সন্দেহবাতিকতা এগুলো কিন্তু বাড়িয়ে দেবে, সেটার প্রতি নজর রাখুন। আর অযথা সন্তানের উপরে উত্তেজিত হয়ে পড়া, অযথা সন্তানের উপরে মেজাজ হারিয়ে ফেলা, এটা কিন্তু ঘটতে চলেছে। আর যদি আপনার হরস্কোপে যদি আপনার শুক্র ভালো না থাকে এবং শুক্র যখন রাহুর নক্ষত্র নিয়ে বিচরণ করবে 23 থেকে 4 তারিখ, এই সময়টা যাদের আপনার হরস্কোপে শুক্র মঙ্গল রাহুর কোনো কম্বিনেশন যুক্ত অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু কোনো প্রকার গোপনভাবে লোকচক্ষুর আড়ালে কোনো প্রকার সম্পর্কে লিপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু যদি করে বসেন তাহলে আপনার কিন্তু হয়তো সেটা ক্ষণিকের জন্য আপনাকে সাফল্য দিলেও শেষ পর্যন্ত কিন্তু আপনাকে বিফল করে দেবে। তা সেটার কারণে কিন্তু সংসার জীবনে প্রবলেম ফেস করতে হতে পারে। এছাড়াও দেখবেন শত্রুর সংখ্যা প্রচুর বৃদ্ধি ঘটবে, শত্রু আপনাকে উত্তেজিত করে তুলবে, এটা কিন্তু ঘটতে চলেছে। এখানে হঠাৎ যেহেতু অষ্টম শুক্র অবস্থান থাকবে, এই 18 থেকে 23 তারিখ এই পর্যন্ত ভিতর হঠাৎ কোনো কিছু প্রাপ্তি হতে পারে, সেটা আপনার জমি জমা হতে পারে। কারণ শুক্র এবং মঙ্গলের মধ্যে 5-9 কম্বিনেশন এবং শুক্র এবং শনির মধ্যে 5-9 কম্বিনেশন, এই যে যোগটা যেহেতু ভূমিকারক হিসেবে মঙ্গল এবং শনিকে দেখা হয়ে থাকে, ফোর্থে অলরেডি মঙ্গল আছেন, ফোর্থ প্রতি বুধ সে আপনার সপ্তমে ঢুকবে, তাহলে অষ্টমে দ্বাদশ এবং অষ্টম মানে হচ্ছে আমরা প্রাপ্তি বুঝাই আমরা, তাহলে সেখানে হেতু বলা যেতে পারে কোনো সম্পত্তি হতে পারে, জমি জমা হতে পারে, হয়তো আপনার পুরনো বাড়িটা আছে বিক্রি করে দিলেন, ওর থেকে কিছু অর্থ আপনি পেলেন, শ্বশুরবাড়ির থেকে পেতে পারেন, বা আপনার পৈতৃক সূত্রে কিছু পেতে পারেন, মাতৃসূত্রে কিছু পেতে পারেন, যেভাবেই হোক না কেন আপনি কোনো জমি জমা প্রপার্টি এগুলো পাওয়ার সম্ভাবনা এই সময়টা বেশি পরিমাণে শো করছে। এছাড়াও আটকে থাকা যে কোনো বিষয়, আটকে থাকা যে কোনো টাকা বা অন্য কোনো জিনিস হতে পারে, যেটা জাগতিক জিনিস, সেই জিনিসটা আপনি প্রাপ্তি লাভ করতে পারেন, সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে এখানে যারা যেহেতু পঞ্চম ভাবে রাহু দৃষ্ট একটা পড়ছে, সেহেতু বলতে পারি সন্তান নিয়ে চিন্তা আপনার থাকবেই থাকবে। হ্যাঁ, সন্তানের উপরে মেজাজ হারিয়ে ফেলা, খিটখিটে স্বভাব হয়ে পড়া, সন্তান আপনার বিরুদ্ধে চলে যাওয়া সম্ভাবনা রয়েছে। এছাড়াও বলতে পারি যদি সন্তান কোনো আর্টিস্টিক বিষয়ের সঙ্গে যুক্ত থাকে বা সন্তান যদি কোনো প্রতিভাশালী বিষয়ের সঙ্গে যুক্ত থাকে, সেই বিষয় কিন্তু তার উন্নতি ঘটবে। টেকনিক্যাল বিষয়ের সঙ্গে যুক্ত থাকে সে বিষয়ে উন্নতি তার ঘটবে। কিন্তু সন্তান বেশি বাহানাকারী, সন্তান বেশি উচ্ছৃঙ্খল, একটু পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি টান চলে যাওয়া, পড়াশোনা যদি না করে যদি চাকরি বাকরি করে সেই জায়গাটা কোনো প্রবলেম আসা, বা বিবাহিত জীবনযাপন করে সেখানে কোনো প্রবলেম ফেস করা, এইরকম কিন্তু ঘটতে পারে বা সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই সন্তানের জায়গাটা কিন্তু ভালো করে বিচার করা প্রয়োজন রয়েছে। এরপরে আসি আমি এখানে যেহেতু শুক্র যে আপনাদের তৃতীয় পতি এবং আপনার অষ্টম পতি হয়ে ও অষ্টমে আছে, কিন্তু আবার দ্বিতীয়কে দৃষ্টি করছে, সেই হিসেবে বলতে পারি পরিবারের জন্য, যেহেতু প্রথমে যে টেন্ট অনুযায়ী শুক্র মঙ্গল নক্ষত্র নিয়ে প্রবেশ করছে, পরবর্তী সময় রাহু নক্ষত্রে আসবে, তারপরে আবার ঢুকবে সে বৃহস্পতি নক্ষত্রে। এই অনুযায়ী পরিবারের জন্য, পরিবারে সেটা কোনো রকম নিত্য প্রয়োজনীয় জিনিস, শৌখিন কোনো জিনিস, বস্ত্র কোনো বস্ত্র, শাড়ি, কাপড়, জামা, পোশাক এরকম, বা দামি দামি কোনো ব্র্যান্ডের কোনো কিছু ক্রয় করা, এরকম কিন্তু ঘটবেই ঘটবে। এছাড়াও কি হবে, আপনারা পরিবার মিলে হোক, সন্তান সন্ততি মিলে হোক, স্বামী স্ত্রী মিলে হোক, ঘুরতে যাওয়া, ভ্রমণ করা, উৎসব আনন্দের মধ্যে কাটানো, সেগুলোও কিন্তু ঘটতে চলেছে এই সময়টা। কিন্তু যেহেতু সপ্তমভাবে বুধ এবং রাহুর অবস্থান থাকবে, সেহেতু বলতে পারি আপনার অপনিয়নের সাথে যতটা সম্ভব একটুখানি তাকে বোঝার চেষ্টা করুন। কারণ আপনাকে সেই জায়গাটা না, আপনি জানি দোষটা আপনার নয়, কিন্তু এই বর্তমান প্ল্যানেটের পজিশন কিন্তু সেই জায়গাটা রয়েছে, আপনাকে মিস আন্ডারস্ট্যান্ডিং করে দেবে, দুজনের মধ্যে একটা ফারাক সৃষ্টি করার চেষ্টা করবে। এবং দ্বাদশে যেহেতু শনি আছে, তো একটু প্রবলেম ফেস করতে হবে, তো সেই জায়গাটা কিন্তু যতটা পারেন একটুখানি ঠিক করার চেষ্টা করুন। আর কোনো প্রকার শরীরী গণ্ডগোল থাকলে সেটাকে মিউচুয়াল করার জায়গাটা কিন্তু আসতে চলেছে। সেটা হয়তো বৃহস্পতি নক্ষত্র যখন শুক্র প্রবেশ করবে তখন অনেকটা সাপোর্ট করে যাবে। গেল। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে বলতে গেলে সংসারে বাড়িটাকে সুন্দর করে সাজানো, বাড়িটাকে ইন্টার ডেকোরেশন করা, রঙিনভাবে তৈরি করা, রকমারি ফুলের চাষ, রকমারি পশুর চাষ, পশু পাখি আনা, পালন করা। এছাড়াও দেখবেন রকমারি ফুল ফল এইরকম গাছ লাগানো, বা পরিবারে ইন্টার ডেকোরেশন করা, লাইট বা কোনো ইলেকট্রিক কোনো গ্যাজেট, এইরকম বিষয় না পরিবারে আসতে থাকবে। বাড়িটা সুন্দর করে একটা রঙিন করে তোলা, মানে বাইরের থেকে দেখলে বাড়িটাকে অতীব সুন্দর মনে হবে, এরকম একটা আবরণ দিয়ে ঢাকা, এটা কিন্তু ঘটতে চলেছে। কিন্তু শান্তি কোনোভাবে বিঘ্ন ঘটাবেন না, বিঘ্ন করবেন না, সে যেভাবেই হোক না কেন শান্তি বজায় রাখার চেষ্টা করুন। এরপরে আপনার কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন, এই জায়গাটা দেখুন, এই যে ট্রেন্ড বা শুক্রের অষ্টমে প্রবেশ করা, তার দশমে চতুর্থ, শুক্র থেকে দশমে রাহুর দৃষ্ট। তাহলে সেই হিসেবে বলতে পারি দশমপতি আপনার রাশি বা লগ্নে উপস্থিত, মানে আপনার রাশি যদি হয় মীন, তার চন্দ্র এখানে উপস্থিত আছে। তাই সেক্ষেত্রে আপনার উপরে কিন্তু দায়িত্ব প্রচুর পরিমাণে আসবে। হ্যাঁ, প্রচুর দায়িত্ব আসবে। আপনি যেখানেই থাকুন না কেন, যে কর্মই করুন না কেন, যে চাকরি করুন না কেন, আপনার দায়িত্ব প্রচুর বাড়বে, কত প্রচুর বাড়বে। কিন্তু আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যেটা করুন না কেন, দেখা যাবে একটা প্রবলেম ফেস করতে হতে পারে। সেটা হচ্ছে যে আপনারা গ্রুপে কোনো কাজ করছেন বা আপনি অফিসে অনেকে কাজ করছে, আপনিও কাজ করছেন, আপনি নিষ্ঠা করে সব কাজ করছেন, কিন্তু একটা ব্যক্তি, দুটো ব্যক্তি, তিনটে ব্যক্তি কাজ করছে না, ওরা একই ডিপার্টমেন্টে একই ভাগে একই পজিশনে রয়েছেন, তাহলে দু একজন করছে না কাজটা, আপনি করছেন পুরোপুরিভাবে। সেখানে দাঁড়িয়ে কোনো প্রকার আপনি বলতে যাবেন না আগ বাড়িয়ে যে ও কাজটি করছে না, উনি কাজটি করছে না, আমি কেন করব, এইরকম ভাবনা কিন্তু অন্তরে আনবেন না। যদি এইটা করতে যান যে ও বেশি কাজ করে ফেলছে, ও কম করে ফেলছে, আমি কেন করব, আমার তো এই ডিউটি না, আমার তো এই কাজটা না, আমার তো এই ডোমিনে আমি চাকরি করিনি, পাইনি, আমি কেন করতে যাব, এরকম যখন করতে যাবেন তখন একটা কিন্তু কথা কাটাকাটি কিন্তু শুরু হয়ে যাবে, সেখান থেকে প্রবলেম ফেস করতে হতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে আপনাকে চলতে হবে। গেল, এখানে কিন্তু পরিবর্তন আপনি পাবেন, হঠাৎ কোনো প্রমোশন, হঠাৎ ট্রান্সফার বা কাজের অগ্রগতি সেটা আসবে, আপনার স্যালারি বৃদ্ধি হতে পারে, বা আপনার কমিশন ভিত্তিক কাজ করলে সেই কমিশনের পার্সেন্টেজ 8 থেকে 9% বৃদ্ধি করতে পারে। এছাড়াও বলতে পারি এখানে দূরে কোনো জায়গায় আপনাকে চাকরি করার সূত্রে যেতে হতে পারে, অথবা দূরে কোনো জায়গায় আপনাকে পাঠিয়ে দিতে পারে। এবং দেখা গেল আপনারা স্বামী স্ত্রী রয়েছেন, দুজনই চাকরি করছেন, হয়তো আপনারা একই সঙ্গে কাজ করছেন একটা কোনো অফিসে, এমন ঘটনা ঘটে গেল যেটা আপনাকে কাজের সূত্রে থাকতে হলো এক জায়গা, স্বামী থাকলো আরেক জায়গা, এরকম ঘটনা ঘটতে পারে। অথবা এমন হতে পারে যে আপনি চাকরি করছেন এক জায়গা, কিন্তু স্বামী এমন জায়গা চাকরি করে যেখান থেকে সে ফেরত আসতে পারছে না, যার জন্য কিন্তু সাময়িক সময়ের জন্য একটা বিচ্ছেদ ঘটনা ঘটতে পারে, কাজের সূত্রে হতে পারে। আর যদি গ্রুপ মিলে, কোনো গ্রুপ মিলে একই বিজনেস করছেন, বিজনেস হয়তো আপনি একই রকম বিজনেস করছেন, সেক্ষেত্রে বিজনেসটাকে আরও শ্রীবৃদ্ধি করার জন্য আপনি এক জায়গায় গেলেন কাজের জন্য, স্বামী গেল সেই বিজনেসটাকেই দাঁড় করানোর জন্য, উন্নতি করার জন্য, শ্রীবৃদ্ধি করার জন্য আরেক জায়গায়, এরকম ঘটনাগুলো কিন্তু আকচার ঘটতে লাগবে এই সময়টা।
এবার এখানে যারা টেকনিক্যাল সাইডে আছেন, টেকনিক্যাল বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, সায়েন্স ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ উন্নতি হওয়ার যোগ আছে। যারা এখানে জমি জমা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে উন্নতি ঘটবে। যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি চাকরি করছে তাদের ক্ষেত্রে উন্নতি আছে। কিন্তু যারা ব্যাংকে চাকরি করছে বা টাকা পয়সা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের কিছুটা প্রবলেম কিন্তু সমস্যা এই সময় যেতে পারে। কোথাও কোনো রকম ভুল হিসাব নিকাশ করার ক্ষেত্রে প্রবলেম বা কাগজপত্রের ক্ষেত্রে কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে, সমস্যা ভুল। এরপরে যারা software engineer, mechanical engineer, chemical engineer বা মেরিন ইঞ্জিনিয়ার এইরকম সঙ্গে যুক্ত, তাদের কিন্তু উন্নতি গ্রোথ বা হেলথ ডিপার্টমেন্ট, মেডিকেল সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে উন্নতি আছে। স্কুল রিলেটেড শিক্ষা রিলেটেড দপ্তরের সঙ্গে যুক্ত আছেন তাদের উন্নতি আছে। টিচিং সেক্টরে গবেষণামূলক কর্মে উন্নতি আছে। ঔষধ বিক্রেতা, ঔষধ সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন, ঔষধ সংক্রান্ত তাদের ক্ষেত্রে উন্নতি আছে, উন্নতি হবে। আর যারা আর্ট ওরিয়েন্টেড, কেউ ছবি আঁকে, গান বাজনা করে, কেউ ফ্যাশন ডিজাইনার, কেউ beautician, beauty product, beauty parlour, পোশাক নিয়ে, বুটিক নিয়ে এইরকম কাজ করছেন, খাদ্য খাবার উপরে কাজ করছেন, হোটেল রেস্টুরেন্ট আছে, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আপনারা অবশ্যই এই সময়টা পাবেন। কিন্তু মনে রাখবেন যে যতই আপনার উন্নতি গ্রোথ এই সময় পরিবর্তন দিক না কেন, মনে কিন্তু শান্তি আসবে না, এটা কনফার্ম। আর টাকার ব্যয় কিন্তু আপনার টাকা যেমন আসবে তার 3 গুণ খরচও হয়ে যাবে, আপনি খরচটা আটকাতে পারবেন না যে কোনো প্রকার হেতু। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। যদি কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।